জিসান ভাই, সামনে তো শীত চলে আসলো, কি ব্যবস্থা করলেন?
আরে ভাই, শীতের সমাধান এই যে super power geyser.
Super power geyser.
জি, এই গিজারে আপনার পনেরোশো ওয়াট থাকবে, পানি গরম হতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে।
আর ভাই এগুলা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ভাই, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, এত সুন্দর গিজার আপনার বাসায় চলে যাবে।
টাকা দেওয়া লাগবে? আর যদি কেউ আপনাদের মাধ্যমে ফিটিং করে নিতে চায়?
তাহলে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ফিটিং করে দিতে পারবেন।
জি,
তো এখানে কত কত লিটার আছে একটু দেখিয়ে দিবেন।
আমাদের কাছে আছে পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার। আবার যদি কারো ফল ছাদ না থাকে, এই যে এরকম অল হ্যাঙ্গিং নিতে পারবেন।
হ্যাঁ,
অনেকে কিচেনে লাগায়, এই যে দেখেন অনেক সুন্দরভাবে এই যে পিছনে হ্যাঙ্গার থাকবে, এই যে নাটগুলো আছে, আমরা
যাদের ফল ছাদ নেই। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক। হুম হুম। আচ্ছা, ওয়ালে ঝোলানো যায়, এগুলো কত কত লিটার আছে আপনাদের কাছে?
সাতষট্টি লিটার আর পঁয়তাল্লিশ লিটার থাকবে।
আচ্ছা, দুইটা সাইজ আর কি, পাঁচচল্লিশ লিটার, সাতষট্টি সাতষট্টি লিটার।
জি
আর
হ্যাঁ, আবার কেউ চাইলে এই যে এই ছোটোটা তিরিশ লিটারও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা হচ্ছে মাত্র তিরিশ লিটার, তিরিশ লিটার থেকে শুরু।
হ্যাঁ, তিরিশ লিটার থেকে শুরু ভাই। এই গিজারের যাবতীয় পার্টস, ফিটিংয়ের পার্টস যেরকম এই যে দুইটা এলবো থাকবে, দুইটা নিপেল থাকবে, একটা প্রেশার বাল্ব থাকবে, একটা থ্রেড টেপ থাকবে, আর দুইটা কানেকশন পাইপ থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা। ও এগুলা মানে এগুলা দেওয়া থাকবে গিজারের সাথেই।
জি,
আচ্ছা ভাই, কি কয়েলটা ব্যবহার করা হয়েছে?
এটার মধ্যে থাকবে মেড ইন ইটালি কয়েল। এই যে দেখেন,
ও, এই কয়েলটা ব্যবহার করা হয়েছে। দর্শক এই দেখুন, মেড ইন ইটালি খোদাই করে লেখা আছে।
এই কয়েলটা যদি নষ্ট হয়ে যায় আমরা দুই বছরের গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা,
দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা নতুন কয়েল চেঞ্জ করে দিব।
কয়েল চেঞ্জ করে দিবেন।
জি
তো এটার ভিতরে কি ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে?
ভাই, এই গিজারে আপনার চব্বিশ ঘন্টা পানি গরম থাকবে, কারণ এটার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি গ্লাস সোল দেওয়া আছে।
ও, এই গ্লাস উল ব্যবহার করা হয়েছে।
দেখেন, অন্যান্য অন্যান্য গিজারে আপনার ঝুট দেওয়া থাকে, এই যে এখানে আসেন দেখাই, এই যে এরকম ঝুট দেওয়া থাকে, যার কারণে পানি ঠান্ডা হয়ে যায়, আগুন ধরারও সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ, হুম হুম। ভাই গ্লাস উলে কি আগুন ধরবে না?
জি না ভাই, হান্ড্রেড পারসেন্ট আগুন প্রুফ।
আচ্ছা, এগুলো আগুন ধরবে না। দর্শক দেখুন, আপনারা আপনাদেরকে আমরা কিন্তু খুলে দেখিয়ে দিলাম।
জি,
আর ভাই পানিটা কতক্ষণ গরম থাকবে বললেন?
চব্বিশ ঘন্টা পানি গরম থাকবে, একবার গরম করলে ফুল বডি আপনার ফাইবারে থাকবে, জং মরিচা ধরবে না।
গরম থাকবে। আচ্ছা, এক এক করে এক এখন দর্শকদের এক এক করে প্রাইসটা বলে দিন।
আমাদের এই যে তিরিশ লিটার যেটা সবচেয়ে ছোট, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। পঁয়তাল্লিশ লিটার যেটা, এটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর সাতষট্টি লিটার যেটা, এটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর অল হ্যাঙ্গিং যারা নিতে চান, পঁয়তাল্লিশ লিটার যেটা, এটার দাম থাকবে মাত্র আট হাজার, আর সাতষট্টি লিটার এটার দাম থাকবে নয় হাজার।
হুম, হ্যাঁ,
আপনাদের জন্য দেখানোর জন্য আমরা পানি গরম করে রাখছি। এই যে দেখেন, এটার এটার মধ্যে থাকবে একটা প্রেশার বাল্ব, যার কারণে গরম পানি ঠান্ডা লাইনে ঢুকতে পারবে না।
হুম হুম। দর্শক এই যে, হুম,
এই যে দেখেন, কত সুন্দর, সাথে সাথে গরম হয়ে যাবে, সাথে সাথে একেবারে দেখছেন ধোঁয়া উঠতেছে ভাই।
এই দেখুন দর্শক, ধোঁয়া কিন্তু উঠতেছে। আমরা কিন্তু পানিটা গরম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভাই বন্ধ করে দিবেন, কলটা বন্ধ করে দিবেন।
জি।
তো দর্শক আমরা কিন্তু প্রাইস সম্পর্কে জানিয়ে দিলাম, আর কোনটা কত সাইজ সেটাও জানিয়ে দিলাম। আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে ভিডিও কল তো দেখতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন টাকা ছাড়া। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।